আসসালামু আলাইকুম। আমরা অনেকে চাচ্ছি যে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে সেইখানে ব্যবসা করতে, বাট পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় আমরা অনেকেই জানি না, বা অনেকে কিন্তু ভুলভাল পেজ ক্রিয়েট করেন, যার কারণে কিন্তু আপনার বিজনেসে তেমন একটা সাড়া পড়ে না, আপনার সেলস কিন্তু অনেকটা কম হয়ে যায়। এই ভিডিওতে আপনাদেরকে আমি একদম হাতে কলমে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটা প্রফেশনাল নিয়মে Facebook page, business page create করবেন এবং সেই পেজে কিভাবে আপনারা প্রোডাক্ট সেল করবেন। তো দেখেন, আমি এইখান থেকে চলে যাব হলো আমার ফেসবুকে। যে কোনো একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনার ফেসবুক আইডির প্রয়োজন হবে। সো আইডিতে চলে যাওয়ার পরে আমরা এইখান থেকে একদম কর্নারে যদি যাই, দেখতে পারবো যে এই যে একদম কর্নারে প্রোফাইল আইকন, এইখানে একটা ট্যাপ করে দেবো। এইখানে ট্যাপ করে দিলে আমরা নিচে চলে আসবো, সি মোর, এইখানে একটা ট্যাপ করে দেবো। জাস্ট এইখানে একটা অপশন দেখতে পারবো পেজেস। আমি আবারও বলছি, এইখানে একটা অপশন আছে পেজেস, এইখানে একটা ট্যাপ করে দেবো। তো এইখানে ট্যাপ করার পরে আমার কিন্তু অলরেডি তিনটা পেজ রয়েছে। এরপরেও একটা পেজ আপনাদেরকে আমি ক্রিয়েট করে দেখাচ্ছি, যেহেতু বিজনেস পেজ একটাও নেই। জাস্ট এইখানে ক্রিয়েট অপশনে ট্যাপ করে দেবেন এবং এইখানে প্রথমেই হচ্ছে আপনার যে বিজনেস পেজটা আপনি ক্রিয়েট করবেন সেটার নাম দেবেন। অবশ্যই সেই পেজটার নাম একটু সংক্ষিপ্ত দেওয়ার চেষ্টা করবেন এবং এই নামটা যেন ইউনিক হয় এই ধরনের ট্রাই করবেন। তো আমি এইখানে জাস্ট একটা বিজনেস পেজের নাম দিয়ে দিচ্ছি। তো আমি একটা আমার বিজনেস পেজের নাম দিয়ে দিলাম ST online shop. আপনি আপনার মতো করে কিন্তু সুন্দর একটা নাম এখানে দিয়ে দিতে পারেন। এরপরে আমি নেক্সট এই অপশনে ট্যাপ করে দিলাম এবং এরপরে কিন্তু আছে ক্যাটাগরি। আপনি আসলে কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে এখানে কাজ করবেন, কোন ক্যাটাগরির প্রোডাক্ট আপনি এখানে আপলোড করবেন। এইখানে জাস্ট আপনি যদি ক্লোথিং ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান, clothing, music, musician, band, healthy, beauty, এইখানে আমি জাস্ট টেক রিলেটেড যে গ্যাজেটগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে চাই, ইনফরমেশন টেকনোলজি কোম্পানি অথবা টেক। এবং এইখানে কিন্তু আরেকটা দিয়ে দিলাম আমি, সেটা হলো টেক্সটাইল দেওয়া যাবে না, আমি আরেকটা খুঁজে নিচ্ছি। টেকনিক্যাল দিলেও হচ্ছে না, এখানে টি দিলাম না, একটা আসতেছে। এখানে দুই তিনটা ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে দেবেন। আমি আপাতত একটা দিয়ে রাখতেছি এবং বাকিগুলা আমি পরে দিয়ে নেব। তো এইখান থেকে আপনার ক্যাটাগরি টাইপটি সিলেক্ট করা হয়ে গেলে জাস্ট এখানে ক্রিয়েট এই অপশনে ট্যাপ করে দেবেন। আমি ক্রিয়েট অপশনে ট্যাপ করে দিলাম, তাহলেই কিন্তু আপনার বিজনেস পেজ ক্রিয়েট হয়ে যাবে। বাট এটা প্রাথমিকভাবে পেজ ক্রিয়েট হয়ে যাবে। এরপরে কিন্তু আপনার অনেকগুলো কাজ আছে যেগুলো কাস্টমাইজ করে আপনার পেজটাকে সুন্দর একটা রূপ দেবেন।
তো এইখান থেকে দেখেন সব কিছু শেষ, কিন্তু আমার কিন্তু পেজ এখন ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখন সার্চ করলে আমার পেজ পাবেন, বাট এটাকে মডিফিকেশন করে এটাকে অলংকার লাগিয়ে সুন্দর করে সাজাইতে হবে। জাস্ট এইখান থেকে বায়ো দিতে হবে, যেটা আমার পেজের নিচে থাকবে। তো এইখান থেকে আমি আপাতত একটা লেখা লিখে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে আপনার পেজ সম্পর্কে বা আপনার বিজনেস সম্পর্কে লিখে দিবেন। This is my page দিয়ে দিলাম, জাস্ট এতটুকুই আমি দেই, this is my page. Just এইটা আমি বায়োতে লিখে দিলাম। পরবর্তীতে আমি এগুলো আবার মডিফাই করে আপনাদেরকে দেখাবো বা মডিফাই করব। যারা মডিফাই করতে সমস্যা হবে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলেই কিন্তু আমি প্রতিনিয়ত এই ভিডিওগুলোই আপনাদেরকে দিব, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কীভাবে মডিফিকেশন করতে হবে, বিজনেসের বিভিন্ন আইডিয়া কিন্তু আপনারা অনেকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপরে কন্ট্যাক্ট নাম্বার যদি ওয়েবসাইট থাকে, ইমেল থাকে, ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার, লোকেশন থাকলে লোকেশন, এগুলো আমরা পরে দেবো। জাস্ট এইখান থেকে আমি একটা নেক্সটে ট্যাপ করে দিলাম। তো এরপরে কিন্তু মেন কাজ হচ্ছে আপনার যে বিজনেস পেজটি আছে এটার ব্যাকগ্রাউন্ড ব্যানার যেটা আছে, ব্যানার এবং প্রোফাইল পিকচারটা কিন্তু সেট করতে হবে। জাস্ট এইখান থেকে আমি প্রোফাইল পিকচারে ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে কিন্তু প্রোফাইল পিকচারে আমি একটা পিকচার অ্যাড করে দিচ্ছি, যেটা আমি পিক্সেল দিয়ে বানিয়েছিলাম সাধারণভাবে। পরবর্তীতে আমি এগুলো আরও এডিশনালভাবে ট্রাই করবো আপলোড করার জন্য। এবং এরপরে কিন্তু ব্যানারে ট্যাপ করে দেবো এবং ব্যানারটি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো এইটা আসলে ফেসবুকের যে ব্যানারটি আছে, ব্যানারটির জন্য একটা আলাদা সাইজ থাকে, আপনার পিকচারের জন্য একটা সাইজ নিতে হয়, নাহলে কিন্তু এখানে আপলোড হতে একটু ঝামেলা হয়। আপনারা সাইজগুলো অনলাইনে সার্চ করলে অথবা গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। জাস্ট এইখান থেকে সব কিছু হয়ে গেলে নেক্সটে ট্যাপ করে দেবো। নেক্সটে ট্যাপ করার পরে আর একটু কাজ আছে, জাস্ট আর একটু সময় দেবেন, তাহলে কিন্তু সব সেটিংসগুলো সব হয়ে যাবে। এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে আপনাকে ইনভাইট করতে বলবে। আমি বলবো যে এখান থেকে সরাসরি ইনভাইট করার দরকার নেই, এখান থেকে জাস্ট একটা আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, বাট আপনার করার দরকার নেই। এরপরে আমি এখান থেকে নেক্সট, কারণ কি যখন আমরা আমাদের পেজ সম্পূর্ণ ক্রিয়েট না করেই কাউকে আমরা ইনভাইট করতেছি, তারা আমার পেজে আসবে, এসে দেখবে আমার কোনো ভিডিও নাই, কিচ্ছু নাই, তখন কিন্তু তারা একটা মন খারাপ করবে যে আমাকে একটা ইনভাইট দিল, এইখানে কিচ্ছু নাই। সো আপনার যখন ভিডিও আপলোড করা শুরু হয়ে যাবে, 5-7টা ভিডিও আপলোড করার পরে আপনি এই ইনভাইটেশনগুলো দিবেন, তাহলে অনেকটা উপকার আসবে। তারপরে আপনাদের সুবিধার্থে আমি একটা দিয়ে দেখাচ্ছি। জাস্ট এখানে ইনভাইটে ট্যাপ করে দেবেন এবং এইখানে নেক্সটে ট্যাপ করে দেবেন, তাহলে কিন্তু আপনার পুরোটাই সুইচ করে আপনার পেজে নিয়ে যাবে একদম সরাসরি। আপনার কিন্তু এখন আমাদের ফেসবুকে যে পেজটি আছে সেই পেজটিতে নিয়ে যাবে। আমি এখানে একদম পেজে চলে যাচ্ছি, যাওয়ার পরে কিন্তু এখানে আরও অনেকগুলো কাজ আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এবং এইখান থেকে আপনার ডান করে দিবেন। আপনাকে নিয়ে আসার পরে জাস্ট আপনার পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবং এইখান থেকে পেজের যে প্রোফাইল আইকনটি আছে এখানে ট্যাপ করে দিবেন। তো প্রোফাইল আইকনে ট্যাপ করার পরে দেখেন নতুন একটা পেজ, একদম নতুন আমার কিন্তু সেট হয়ে গেছে। তো এইখান থেকে how health is your page, এইখান থেকে কিন্তু আপনার পেজের যে হেলথ আছে এই হেলথটা কিন্তু আপনার কিন্তু বাড়িয়ে নিতে হবে কাজ করে। তো দেখেন এরপরে কিন্তু আমরা এখান থেকে সি মোর এইখানে একটা ট্যাপ করে দেব। জাস্ট সি মোরে ট্যাপ করে দিলে এইখানে অনেকগুলো অপশন চলে আসবে, যে অপশনগুলো আপনার স্টেপ বাই স্টেপ ফিল করতে হবে। তাহলে আপনার পেজটি কিন্তু অনেক সুন্দর দেখাবে, আপনার পেজে ভিউজ বেশি হবে, আপনার পেজটা কিন্তু গ্রো করবে। এখান থেকে লিঙ্ক টু your website, আপনি চাইলে এইখানে আপনার বিজনেসের যে কোনো একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন এবং সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে আপনি অ্যাড করে দিতে পারেন। আপডেট your location, আপনি যে লোকেশনে থাকেন না কেন বিজনেস করার ক্ষেত্রে আপনি যদি লোকেশন না দেন আপনার পেজটি গ্রো কম করবে। অবশ্যই আপনি লোকেশন দিয়ে দেবেন, কোন লোকেশন থেকে আপনি বিজনেস করতেছেন। তো এরপরে চলে আসবো আমরা অ্যাড এ ফোন নাম্বার। এইখানে অবশ্যই আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। বিজনেস যদি করেন ফোন নাম্বার হাইড রাখলে হবে না, location phone number must be visible রাখতে হবে এবং আপনাকে এটা অ্যাড করে দিতে হবে। এরপরে অ্যাট your business hour, অনেক সময় আপনি সারাদিন সারা রাত হয়তো বা খোলা নাও রাখতে পারেন আপনার বিজনেস, যার কারণে এখানে সময় নির্ধারণ করে দেবেন যাতে করে আপনার অডিয়েন্স বুঝে যে আপনি এই এত ঘন্টা আপনার বিজনেসটি খোলা রাখতেছেন। এরপরে মেইন যে অপশনটি আছে কানেক্ট উইথ your audience, অডিয়েন্সের সাথে আপনি কিভাবে কানেক্ট করবেন, এখানে কয়েকটা ওয়ে আছে। একটা হচ্ছে কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট যদি থাকে এখানে অ্যাড করে দিবেন তাদের সাথে কথাবার্তার জন্য। রাইট এ welcome post, আপনি একটা welcome post এইখানে সেট করতে পারেন। অ্যাড এ অ্যাকশন বাটন, এইখানে একটা ট্যাপ করে দিবেন। অ্যাকশন বাটনটা খুব জরুরি, কারণ এইখানে আপনার ভিডিওর নিচে বা আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন যে আপনার অডিয়েন্সরা আপনার সাথে কীভাবে অ্যাড করবে। মেসেজের মাধ্যমে হলে মেসেজ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিবেন। আপনার যদি কল দেয়, যদি কলের মাধ্যমে কথা বলতে চান কল নাও, ইমেল থাকলে ইমেলে। আর যদি আপনি সাইন আপ করতে গেলে আপনার কোনো ফর্ম নিতে চান অডিয়েন্সের কাছ থেকে, তাহলে এইখানে সাধারণত সাইন আপ ফর্ম দিবেন। আর বিজনেসের ক্ষেত্রে এটা লাগে না, ওই এডুকেশনাল কিছু বিজনেসের ক্ষেত্রে সাইন আপ এই অপশনটি লাগে। তো এইখান থেকে একটা অপশন সিলেক্ট করে দিলেই এরপরে আমরা নেক্সটে যদি ট্যাপ করি তাহলে কিন্তু আমাদের এই যে অ্যাকশন বাটনটি কিন্তু ওকে হয়ে যাবে। এবং ইনভাইট your friend page, এটা আপনি পরবর্তীতে সব কিছু করার পরে কিন্তু এটা করবেন। এরপরে কিন্তু profile picture add, cover photo add, bio সমস্ত কিছু আমরা অ্যাড করছি, আপনি ওইটা সুন্দরভাবে অ্যাড করবেন। এবং এইভাবে যদি আপনার ফেসবুক পেজটাকে সাজান তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার সেলস কিন্তু বেড়ে যাবে। আর অনেকেই কিন্তু মনে করতেছেন যে ফেসবুকে শুধুমাত্র ফেসবুক পেজ ক্রিয়েট করে আমি ভিডিও আপলোড করে ইনকাম করব, তাহলে কিন্তু ইনকাম হবে না। আপনাকে অবশ্যই বুস্ট করতে হবে, ফেসবুকে আপনার বুস্ট করতে হবে এবং আরও অনেক কিছু আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো অবশ্যই আমরা আস্তে আস্তে সমস্ত কিছু এই চ্যানেলেই আপলোড করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।